হয় এরকম অ্যাপ বাড়ায় পাঁচ থেকে পাঁচ থেকে অ্যাপ বাড়াইলে এরকম হইতো, এনে কইতে তাহলে লাইভ চলতো। তাইলে আর হইল না, তো আমার মোবাইল থেকেই করো। কি কোথায় গেছিলি?
আমার ফ্রেন্ড চলে আসো। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে ইউরো কাপ যে দু হাজার বারো সালে যে ফাইনাল খেলা হয়েছিল, স্কোর কি ছিল? প্রথম প্রশ্ন, ইউরো কাপের যে দু হাজার বারো সালের যে ফাইনাল খেলা হয়েছিল, মানে কত কত কার কত গোল হয়েছিল? ইউরো দু হাজার বারো সালের ফাইনালে স্কোর কি ছিল? প্রথম প্রশ্ন। ইউরো দু হাজার আসলে ওই জ্বালায় আমি করবো কি? হ্যাঁ,
ফোন অটো, কোনো কোনো সুবিধা কাজ হয় না। আর ফোন খোলা, কোনো সাউন্ড আসতে হয় না, বের হয় না।
কোথায় গো? এই যে আছি একটু আমাদের আমিরুল ভাইয়ের দোকানে।
দোকানে। চলো আট পাঁচ দুই এক।
আজকের প্রশ্ন হচ্ছে যে ইউরো দু হাজার বারো সালের যে ফুটবল খেলা হয়েছিল, ফাইনাল খেলার স্কোর কত ছিল?
চলো চলো ফুটবল।
মানে ফাইনাল খেলাতে কত কত গোল হয়েছিল, কার কত গোল হয়েছিল?
দুটো ফাইনাল টিমের নাম কি বলো?
কার কত গোল হয়েছিল ওটা বলা যাবে না, নাহলে জিজ্ঞেস করবি কার কার খেলা হইলো, আমরা জানি নি। শুধু বল কত কত গোল হইলো।
আজকে ভিডিও পোস্ট করবো না, কালকে করবো ভিডিও পোস্টটা। আজকে মানে একটু এডিট করা হয়নি, তো কালকে করে দেবো, সমস্যা নেই।
চলো ফুটবল, ফলো মি। নতুন, এটা আমার নতুন চ্যানেল, চলো ফুটবল।
পরের তাহলে বড় হয়ে গেছি।
লাইভটা শেয়ার করে দিও সবাই।
কোথায় করতে পারে
হুম।
কি করে আসবে? ফিফা খেলবো, ভিডিও স্ক্রিন ভিডিও করবো, ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ আজিজ, ভলিবল, হ্যাঁ ভলিবল কালকে পোস্ট করবো, আজকে মানে হয়নি, এডিট করতে পারিনি, মানে টাইম পাইনি আজকে, ঠিক আছে? আজকে টাইম পাইনি, কালকে আগামীকাল ছেড়ে দেবো।
মোবাইল নষ্ট হবে। চৌধুরী ভাইকে হাতে পায়ে ধরতে আর সেটাকে
Thank you, thank you. ইনতা হাবিবি।
লিঙ্ক দাও চ্যানেলটা, চলো ভিডিও।
ভিডিও করা বলতে বাউর আর শ্রীরামপুরে ওটা ছেড়ে দিয়েছি এক নম্বর, আর কানাইনগর আর ওটা কার সঙ্গে খেলা হলো ওটা হয়েছে, আর রুদ্রনগর আর বেশ কার কার সঙ্গে খেলা খেলা হয়েছে সেগুলো হয়েছে। সেগুলো তো মানে সব রেকর্ড যতক্ষণ ছিলাম ততক্ষণ রেকর্ডিং চালু ছিল, দেখতে হবে। হ্যাঁ সে গতকালকে তো ওটা ছেড়ে দিয়েছিলাম, গতকালকে ওটা ছেড়ে দিয়েছি, তারপরে আর ছাড়া হয়নি। আজকে ছাড়বো ভেবেছিলাম, তো একটু ব্যস্ত ছিলাম বলে ছাড়তে পারিনি।
হোয়াটসঅ্যাপে শেয়ার করছিল মনে হয়, শেয়ার হাত হয়ে গেছে।
<laughs>
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো
ধন্যবাদ।
যে মনে নাই, আমি তো কেটে কেটে দিতাম।
ওই তো এই এই কোনো প্রশ্ন নেই,
হুম,
ইউরো দু হাজার বারো সালে ফাইনাল স্কোর ছিল, কোচ স্কোর কি ছিল?
অপশন দাও। হুম, এক চার জিরো।
উত্তর হচ্ছে চার শূন্য। যাই হোক, দ্বিতীয় প্রশ্নে আসছি।
দুটো টানা টানা
চোখ দুটো টানা টানা বল বল তারপরে।
অত ফেল দিয়ে যায়
ও
গান মারাও চলো নব্বই ডিগ্রি ঘোর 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 বাঁ ঘোর, বল হাঁটতে হাঁটতে যাবো রে, হাঁটতে ফুটবল ফলো মি।
চলো
সবারে বড়া জিতে দে বাল ছাল পাড়ে আমার সঙ্গে।
R J football like subscribe share করে দিন আমার এই
চলো ফুটবলে।
চ্যানেলটা, লাইভটা শেয়ার করবেন।
তুমি বাপু ফলো করো না করো, তুমি বাপু গান মারো,
ছি ছি ছি
তুমি বাপু গান মারো, আমাদের বেলায় না আমার বলো।
ছি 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 রে ননি ছি।
না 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 রে, আরে আমার বন্ধুরা গেল রে, কাজে খেলে মনে হয় কোথায় রাধা।
কে তাহলে কিভাবে করতে হবে?
সাড়ে পাঁচটা পর্যন্ত পরে হবে।
এইভাবে বলতে আমি যতটুকু যেভাবে জানি সেভাবে করি। হুম, অত প্রফেশনাল ইউটিউবার না আমি অবশ্য। হ্যাঁ, যতটুক মানে যতটুক এগিয়েছি ততটুক সবার একটু আশীর্বাদে যা একটু এগিয়েছি। হুম,
আমার লিঙ্কটা পাঠিয়ে দাও বাড়া।
চোখ দুটো টানা টানা দুটো।
আমার আজ খুব ভুক পড়েছে,
কেন কি খেয়েছো?
কেন কি খেলাম, ওটা কে গেল?
হুম,
লোকের বোন দিকে চোখ মেরে বড়
ফার্স্ট সেট ফার্স্ট করলে তারপর ভিডিওটা দ্বিতীয় সেট। আমি বুঝতে পারছিলাম ওটা মানে একসঙ্গে ছাড়া হয়ে গেছে তো, মানে ব্যাপারটা মানে বুঝতে পারিনি,
না দেখ না দেখতে হলে
একসঙ্গে ছেড়ে দিয়েছি। মানে স্টেপ বাই প্রথম গেম, দ্বিতীয়, তৃতীয়, এটা এইভাবেই ছাড়তে হতো। তাই আমার <clears throat> ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আমার বাবাগুলো মানে তোমার বাবাগুলো। আজিজ কোথায় এখন? কোথায় আছিস? কোথায় দোকানে? কোন আজিজ কথা বলছে?
ধুন আমার গান মারা গেল বলছো তো।
হা হা হা। দেখা না হয় রে সোচা না।
হাঁচি যাচ্ছে।
গান মারা গেল বাড়া,
সো ডর গয়া ও মর গয়া।
ও ধুন বাড়া, গান মারা গেল বলছে বাড়া।
দিয়ে হয়তো এগুলো সেন্টারিং করি বক্সটা ঢেলে দিলে পরে ওই তারপর গাছ হবে।
মামু বলো, এরকম বসে আছে, বসে বসে লাইভ করছি।
হ্যাঁ, করতে হবে। মেনটেন ঢেলে পাকে মেনটেন ঢেলে নিয়ে তোমার সুবিধা সুবিধা যাব।
তাহলে
কিন্তু না, ওই পাকে ঢেলে নিয়ে তারপর সুবিধা ওই সাইডটা আবার বাইরে নিয়ে গোটা পাকে নিয়ে ওটি মেনটেন করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো অ্যাকশন থাকবে, ঠিক আছে। হ্যাঁ, ওখানে লিখে দিতে হতো, ভুলে গেছে, দ্বিতীয়বার আর হবে না। আমার খুব বুক পড়ছি, পানি খেতে হবে।
যাবে যাবে কিনা বলে ওখানে বড় আজকে তো রায় গেছিল, আজ শনিবার, আজ রবিবার গেল, তাই তো? সোমবার হবে।
কটা বাজছে? ছটা কুড়ি। মাত্রে।
যাক না যাক, তাতে তো পয়সা পাওয়া যাবে, লেবার দিকে যাবে।
হুম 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 হুম।
চলে এলাম, বেরিয়ে আছে তো।
কিছু কিছু মানুষের জীবনে
হ্যালো,
ছটা কুড়ি।
আচ্ছা, তো হানিফের নাম্বার যাচ্ছে তোমার কাছে?
ফি ফি ফি
ওই ইতেকার খেলাটা বুঝতে পারছিস? ওই যে ওই যে প্রথম যে খেলাটা ছেড়েছে না, ওখানে ব্যাপকভাবে ভিউ এসছে।
হ্যাঁ,
ওরকম লং ভিডিওতে এরকম ভিউ হয়নি, প্রথম ভিডিও ভিউ হয়েছে খুব ভালো।
নাম্বারটা কত নাম্বার লাগবে দেখো তো হানিফের।
বাল
সাবস্ক্রাইব করে দিয়েছে।
ধন হয়েছে, আমি খাটে নাকি দিয়ে কোন কোন আগে মোবাইল কিনবো তারপরে ফোকাস দেবো।
তিরাশি ওই নাম্বারটা মনে শুনলে
আমার যা মোবাইল আমাকে চিনতে পারে না, মোবাইলে লোক তো কি চিনবে?
কত নাম্বার ফার্স্টে কথা হচ্ছে যে ফাঁকা পড়ে দাঁড়াই গেছিল আরো বাচ্চা ছিল করে
আরও তো হবেই, দেখা যাক, চেষ্টা তো চালিয়ে যাচ্ছে।
তো সময় তো আইলা যাবে কি
আমার আমার সাবস্ক্রাইবার বাড়ি দাও মা,
যাবে তো সকালবেলায় বেরিয়ে হাঁটু করলে হবে না।
ফলো মি। চোদন গোলটা হয়ে গেল, তোমার ঠেকাইতে পারে।
হাতের কাছে কি জানি হাতের ফোন করলি
আজ খেলা আবার কবে আছে? সামনের রবিবারে খেলা আছে নাকি?
লোকেশন ধরে
চাঁদের ঘাটে যে খেলাটা হয়ে মানে বলছিল সেটা কি হবে কি? বলছি
কেন পেটটাগুলো খোলা টাইম হয়ে গেল, পেটটাগুলো খুলতে হবে।
ওকে ওকে,
ভালো তো চলছে মনে হয় তোমার এই
ষোলো তারিখ তাই তো? হুম হুম ষোলো তারিখ কী বার হচ্ছে?
ঘর ফাঁকা দেওয়ার আগে না
রবিবার নাকি? ষোলো তারিখ কী বার হচ্ছে?
ষোলো তারিখ দেখছি আমি, দেখি
দেখ,
ষোলো তারিখ হয়েছে, হ্যাঁ রবিবার।
রবিবার নয়? কোনো ছুটি মুটি আছে নাকি? ও রবিবার ছুটি, রবিবারে ছুটি।
না কিছু নাই, রবিবার তো এমনি ছুটি। আর এমনি
হ্যাঁ ছুটি আছে, রবিবার ছুটি।
হলিডে।
তোমাকে বাড়ি তারপর কদিন হয়ে গেছে ধরো
कर दिया, नया बना दिया और बिना बेचे ही बीस लाख रुपए कमा लिए। लेकिन कैसे? तो इसका असली धंधा क्या है आपको अगले एक मिनट में आप इसका इंस्टाग्राम अकाउंट देखो, इसमें हर वीडियो में मिलियंस ऑफ व्यूज है और सारी की सारी वीडियो पब्लिक आती है।
যাক, চেষ্টা ওটা ডিএতে ডিএতে খেলা নাই, চেষ্টা করবো যদি
কি খেলা?
अब आप इसकी वेबसाइट देखो,
পারি তো।
মিস্ত্রি কাজে না গেলে যাবে।
एक टेबल के अलावा सारे वीडियो क्या है, फर्नीचर रिस्टोरेशन की वीडियो सिर्फ व्यूअर्स को अट्रैक्ट करने के लिए है, जिसमें से अल्टीमेटली कुछ प्रोजेक्ट
হেরে গেছে বা
কোথায়
में कन्वर्ट हो जाते हैं। और इनका प्रोडक्ट कैटलॉग भी इतना यूनिक और वास्ट है, सेल्स भी बहुत अच्छी खासी आती है। तो ये भी एक तरीका है ऑर्गेनिकली।
কোথায় আছে?
নাইটে দু চারটি ফুটবল খেলবো।
কুড়ি টাকা দিতেছে।
इस लड़की ने पुरानी टेबल को रेनोवेट करके नया बना दिया और बिना बेचे ही बीस लाख रुपए कमा लिए, लेकिन कैसे? तो इसका असली धंधा क्या है आपको अगले एक मिनट में बताता हूँ।
দেখো দেখো তুলবার পর
आप इसका इंस्टाग्राम अकाउंट देखो, इसमें हर वीडियो में मिलियंस ऑफ व्यूज है।
আর যাইছি।
হুম,
ভালো হয়েছে।
ভালো তো।
अब आप इसकी वेबसाइट देखो, इसमें बस वीडियो की टेबल के अलावा
আরে চাঁদের হয়নি, মোবাইল হ্যাং করছে।
হ্যাঁ, আজ আজ খেলাটা কোথায়?
रिस्टोरेशन की वीडियो
হ্যালো,
বাবা,
কোথায়
লাল গোলা অত দূর, এখন অসম্ভব ব্যাপার।
কাল যাবা?
তোমরা ইনকাম করছো, বাপি তো ইনকাম করছে না, বাবাকে হাজার টাকা দিতে যাবে।
বিয়ে টুকটুক করে তোমার অত জোরের কাজ নাই, তুমি গিয়ে শুধু টুকটুক করে বাংকার সানটার এগুলো করবা।
सेल्स भी बहुत अच्छी खासी आती है। ये भी एक तरीका है। और
ডিজাইন তো বাংকার গুলো না করে তুমি ডিজাইন তো ঠিক করবা।
দিচ্ছে না আমাকে হাজার টাকা দিলে বড়।
ডিজাইন আটটা ঘর যেমন আছে ওইগুলো যাব আছে, কিন্তু
হুম,
কিছু কিছু মানুষের জীবনে এত ধুলো দোকানে যদি আসে।
বাংকার গুলা তো করতে হবে, কিন্তু বাংকার গুলো গাছ মাটি খাই দিবা। ও চারটি জানলা ধরো হবে, চারটি সামনে গাঁথনি শেষ হয়ে গেছে সিঁড়ি সিঁড়ি অব্দি।
একজন আসছে চলে যাচ্ছে, কে এটা?
তো সিঁড়ি সিঁড়ি তো আগে ঢালবো না,
কিছুই তো বলছে না।
আছে।
ওই আগে লেনটেন পাকে ঢেললে বলি তারপর সিঁড়ি ঢালবো। ওই তক্তা তুলিলি অত তক্তা একবারে দেওয়া যাবে নাকি? হ্যাঁ কাল বিটু লেবার লিখে তুমি তোমার বিটুল তুমি লেও, এটাকে বলবি খাবার লিখি,
Good job, good job,
খাবার লিখতে হবে।
Good job.
কখন চলে যাবা?
good job.
মাদ্রাসার ওইদিকে ওই গড়ানে নেমে যেতে হবে। মসজিদ পার না, ওই মসজিদ পর্যন্ত না এলে কি তোমার বাইরে দেখবা একটা কাঁঠাল গাছের গোড়াতে একটা ছোট্ট দোকান আছে। হ্যাঁ,
তিরিশ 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 নব্বই দিনে নব্বই ওকে।
জিয়ালুকদের বাড়ির আগে আপনার কোলে বলছি কি, হ্যাঁ একটা বাড়ির ভেতরে
রিয়াল মাদ্রিদ ছয় বাবা সাড়ে
ওই তুমি ওই কি জিয়ালুকদের বাড়ির আগে তুমি ওই ডাইনি একটা ছোট জায়গা পড়ি না রাস্তা কোলে, ওখানে গিয়ে আমাকে ওই দেখবা বাঁই একটা দোকান আছে, মুদিখানার দোকান, ওই দোকানের পাশ দিয়ে ঢুকে পড়বা। হুম, একটা কাঁঠাল গাছের গোড়ায় দোকান আছে। আর
মেসি বাবলে
তুমি আগে বেরিয়ে যাবা না লেটে যাবা? হ্যাঁ একসঙ্গে যাবো, আমি যাবো তো,
সব বলে ধরতে নেই আমাদের।
আমরাও যাবো। ওই যে টাইমে আমরা এখানে বেরিয়ে ওই টাইমে যাবো।
Okay bye.
আচ্ছা ঠিক আছে, তুমি ওগুলো স্যান্ডেল করবা, আমি এইদিকে ওইগুলা গাছ।